সালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম হচ্ছে টাইমার মডিউল কিভাবে আপনারা সেট করবেন সেটি দেখার জন্য। এটি হচ্ছে একদমই ইনটেক একটি টাইমার মডিউল। এটা পলির ভিতরে ছিল, আমি মাত্রই ছিঁড়েছি কারণ এটা আপনাদেরকে সেট করে দেখাবো এর কারণে। এটা সেট করতে আমাদেরকে শুরুতেই আপনারা দেখতে পাবেন সবগুলো জিরো অবস্থায় আছে। এটাকে আমাদের টাইমে সেট করতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে কি করতে হবে, আমাদের যে এদিকে আছে একটা স্টপ বাটন, একটা সেট বাটন, একটা আপ বাটন আর একটা ডাউন বাটন। আমরা শুরুতেই সেট বাটনে চাপ দিয়ে ধরে রাখবো। দেখতে পাচ্ছেন P11 লেখা, এটাকে আমাদের বানাতে হবে P32, P32। তারপর আমরা সেটে চাপ দিব। সেটে চাপ দেওয়ার পর আসবে ওপি। ওপি লাফাতে লাফাতে দেখতে পাচ্ছেন 20 মিনিট। এটা আপনারা যত মিনিট ইচ্ছা আপনারা দিতে পারবেন। আমি এটাকে 60 মিনিটে সেট করছি। এই দেখতে পারলেন 60 মিনিটে দেওয়ার পরে আমি এই যে স্টপ বাটন দেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন তিনটা বাতি জ্বলেছে, তিনটা লাইট আছে ছোট ছোট, তিনটা জ্বলার পরে আমি আবার সেট দিয়ে দেব। তারপর আসবো সিএল, সিএল কেও আমরা এই 60 মিনিটে সেট করব। দেখতে পাচ্ছেন এই যে 60 মিনিটে এসেছে। তারপর আমরা স্টপ বাটনে চাপ দিলে এই দেখতে পাচ্ছেন এই যে লাল যে বাতিগুলো আছে তিনটাই জ্বলেছে, মানে এটা সেট হয়ে গেছে। এই যে আমরা আবার সেট বাটনে দিলাম, এই যে লাফাচ্ছে, এই সেটে চাপ দিয়ে ধরে রাখবেন, এটা সেট হয়ে গেছে। এই যে এই জায়গায় লাইট জ্বলেছে মানে এটা সেট হয়ে গেছে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে এটা আপনারা কিভাবে সেট করবেন। আর এরকম টাইমার মডিউল পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অত্যন্ত ভালো মানের টাইমার মডিউল যেটা, সেটাই আমাদের কাছে আছে। আর এটা আমরা 60 মিনিটে সেট করেছি। আর এটা আপনার যেমন খুশি আপনি তেমনই সেট করতে পারেন। এটা শুধু আপনাদেরকে সেট করে দেখানোর উদ্দেশ্যে আমি এরকম ভাবে দেখালাম। এটার ভিতরে কোনো কানেকশন দেওয়া নেই। পরবর্তীতে আমরা কিভাবে কানেকশন দেই সেই ভিডিও আপলোড করব, সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। সালাম আলাইকুম।